আসসালামু আলাইকুম। আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব করলা ভাজি করব আলু দিয়ে আর গরুর মাংস দিয়ে আলু দিয়ে আলুর ঘাটি করব। এর জন্য আলু সেদ্ধ করে নিচ্ছি এখানে। আর এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা। প্রথমে আমি আলুর ঘাটিটা বসানোর জন্য প্যানে তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরা, তেজপাতা। এখন দিব পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটা আমি ভেজে নিছি। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা। যে আদা রসুনটা একটু তেলে ভেজে নিছি। এখানে আমি সব ধরনের গুঁড়া মশলা আগেই পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে রাখছিলাম, ওইটা এখন তেলে একটু ভালো করে ভেজে নিব। এখন বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা এখন ভালো করে আমি কষাই নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসগুলো আমি ভালো করে কষাই নিব। গরুর মাংসটা কষাইতে দিয়ে দিছি। আর এখান দিয়ে আমি করলা ভাজিটা বসাইতে বসাই দিব। এর জন্য প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন দেবো কাঁচামরিচ ফালি। ধুয়ে রাখা করলা আর আলুটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ। এখন ভালো করে মিশিয়ে নিব সব একসাথে।
এই যে করলা ভাজিটা হয়ে গেছে, ভাজিটা এখন নামাই নিব। এদিক দিয়ে মাংসও কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। আমি সেদ্ধ করা আলুটা ম্যাশ করে রাখছিলাম, এখন ওইটা দিয়ে দিব। আলুটা এখন আমি ভালো করে মাংসের সাথে কষাই নিব। যে আলু ভালো করে আমি কষাই নিচ্ছি মাংসের সাথে। এখন আমি পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন দিয়ে দেবো আস্ত কয়েকটা কাঁচামরিচ। তারপরে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এই যে আলুর ঘাটিটা হয়ে গেছে, এটা একটু এরকমই থাকবে, একটু পাতলা। ঠান্ডা হলে আলু যেহেতু ঘন হয়ে যাবে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। দিয়ে দিলাম ধনিয়া পাতা।
যে আজকে যা যা রান্না করছি টেবিলে নিয়ে নিছি। এখানে আছে আলুর ঘাটি, করলা ভাজি আর আছে সাদা ভাত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।